হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি পর্ব 15 এবং 16, রাইটার স্মিতা শিকদার সামিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। রুমকি যেতেই মম মাটিতে বসে পড়ল। চোখ জোড়া বেয়ে অজস্র অশ্রুকণা বেয়ে যাচ্ছে। মনে মনে আল্লাহকে উদ্দেশ্য করে বলছে, ইয়া রাব্বুল আলামিন, আর কত নিজের গায়ের রঙের জন্য মানুষের নিকট অপদস্থ হব? এই কালচে দেহের গড়ন তো তোমার দান, তাহলে আমি কেন অভিযোগের সম্মুখীন হচ্ছি? আর পারছি না আমি। আল্লাহ, আমার সহ্যসীমা পেরিয়ে যাচ্ছে পরিস্থিতি। জানা মতে আমি তো কখনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কারো ক্ষতির কারণ হইনি, তাহলে কেন আমার ভাগ্যলিখন এমন? হয় আমাকে এখান থেকে মুক্তি দাও, নয় আমার মৃত্যু। রুমকি বের হওয়ার সময় দেখল ছাদের ঠিক দরজায় দাঁড়িয়ে আছে দিয়া। তার চোখ জোড়া, নাক ও কান অসম্ভব লাল হয়ে আছে, তবে তার রাগে না কষ্টে সেটা বোঝা যাচ্ছে না। রুমকি হাসি মুখে প্রশ্ন করেই বসলো, আরে দিয়া পাখি, তুই এখানে? তোর না পরীক্ষা, যা যে পড়তে বস। আর ফ্রি থাকলে আলীকে বল বিকেলে আসতে, আমরা সবাই মিলে ঘুরতে যাব নে, ঠিক আছে? পাশের রক্তিম চোখে উপস্থিত সদ্য যুবতী নারীটি বেশ ঝাঁঝালো গলায় উত্তর দিল, বাব্বা, আজ হঠাৎ আমার ফিয়ন্সের খোঁজ খবর নেওয়া হচ্ছে। তা একজনের স্বামী ছিনিয়ে কি পেট উপসে দেহমন ভরে নাই, আবার আলীর খোঁজ নিচ্ছ? এমন কথায় রাগে লাল হয়ে হুঙ্কার দিয়ে উঠল রুমকি। দিয়া, এ মেয়ে আমি মম না, so don't you dare to show this kind attitude toward me. আমার মা আর ভাই বোনের করা অন্যায় দেখেও মাথা নত করে থাকি বলে ভেবো না তোমাকেও। সে যাকগে, বলছিলাম আরেকজনের জামাই তো ফাঁসিয়েইছ, তা লাজ লজ্জার কি মাথা খেয়েছো নাকি যে এই জামাই চুরি আবার ভেজা চুল দেখিয়ে মানুষকে শো অফ করছো? হু, যত সব চোর ছেঁচড়া না মা এই বাড়িতে রেখেছে। দিয়ার বলা এক একটা কথায় রাগে অপমানে রুমকির কান্না চলে আসে, কিন্তু কিছু বলতে পারছে না। তাই দৌড়ে সিঁড়িপথ বেয়ে নিচে নেমে গেল। আর দিয়া রাগে ফুঁসতে ফুঁসতে ছাদের অভ্যন্তরে ঢুকলো। ঢুকতেই সব রাগ মাটি হয়ে চোখ জোড়ায় স্থান পেল অশ্রুজল। কারণ তার ঠিক সামনে বিধ্বস্ত অবস্থায় বসে আছে এক রমণী এবং তার চোখ জোড়া বেয়ে টপ টপ করে অশ্রুকণা ঝরে যাচ্ছে। দিয়া পা বাড়ালো মোমের দিকে, কিন্তু তখনই তার মন যেন তাকে বলে উঠল, তুমি কি তাকে সান্ত্বনা দেওয়ার যোগ্য দিয়া?
এই তুমিই তো তখন নিশ্চুপ হয়ে থাকো যখন তোমার আপনজন তার উপর অন্যায় অত্যাচার করে কিংবা তাকে অপদস্থ করে। তাহলে তুমি কোন মুখে তাকে সামলানোর জন্য পা বাড়াচ্ছ? এতদিন যখন তোমাকে ছাড়া সে নিজেকে সামলিয়েছে, তাহলে আজও পারবে। তার মনের এমন হুটহাট বলা কথায় সে আর এগোতে পারে না সেই বিধ্বস্ত রমণীর দিকে, বরং ছুটে ছাদ থেকে নিচে চলে যায়। মোম কিছু সময় কাঁদার পর নিজেকে কিছুটা সামলে নিচে চলে যায় আর যেতে যেতে নিজেকে প্রশ্ন করে, আমার তো বহুদিন ধরে কষ্টের সাথে বোঝাপড়া চলছে, তাহলে এগুলো তো এখন আমার অভ্যাসে পরিণত হয়ে যাওয়ার কথা। তারপরেও কেন যেন মাঝে মাঝে বুকে সয় না, মাথাচাড়া দিয়ে ওঠে কষ্টের ক্ষতগুলো। মেম্বার সাহেব বাড়ি আসতেই তার ছোট মেয়ে নেহা এসে জিজ্ঞেস করলো, আব্বা, ও আব্বা, বুবুর সাথে দেখা সাক্ষাৎ হয়েছিল নি? কেমন আছে বুবু? আমারে ভুইলা গেছে তাই না? এল্লাই তো কল করে না। বুবুর নাম্বার আনছেন? আমি বুবুর সাথে কথা। তার কথা শেষ করার আগেই মেম্বার বাড়ির একমাত্র পুত্র হুঙ্কার দিয়ে বলে ওঠে, হপ, বুবুর সাথে আমি প্রথমে কথা কমু, বুঝলি নিহা? আমি তোর 2 মিনিটের বড় না, তাহলে আমার সিরিয়াল আগে। আচ্ছা জিসান বলিস তো আব্বা আগে নাম্বারটা ধরাই দিক। কি গো আব্বা, নাম্বারটা দিন। মেম্বার সাহেব ছেলে মেয়েদের কী উত্তর দেবে বুঝতে না পেরে চুপ করে রইল। কিন্তু এই নীরবতা কি আর মেনে নেয় দুই কিশোরী কিশোরী? প্রশ্ন করতে করতে পাগল করে দিচ্ছে। নজরুল নীরবতা বজায় রেখে ভাবছেন, মোম যখন বাড়ি ছাড়া হয় তখন তাদের বয়স 7। বড় বোনকে বড্ড ভালোবাসে তো তারা। জমেলা যখন বলেছিল মোম চলে গেছে তাদের ছেড়ে, কি কান্নাটাই না কেঁদেছিল বাচ্চা দুটো। সেই বাচ্চা দুটোকে বোনকে দেখার আশা দেখিয়েছিলাম, তাহলে এখন কি করে বলবো সত্যিটা? তখনই আগমিত হয় জমেলা বানু। এসেই ছেলে মেয়েদের দেয় এক ধমক, ওই রাস্তার মেয়ে নিয়ে তোদের এত কি মাথা ব্যথা? হ্যাঁ, দেখেছিস না তোদের বাবা কেমন ঘেমে নিয়ে যাত্রা সেরে এসেছে, তার উপর তোদের সেই রাস্তার মেয়েকে আর বলতে পারল না। তার আগে ঠাস করে চড় পড়ল তার ডান কপালে। মাথা উঠিয়ে পাশে তাকাতেই দেখতে পেল তার স্বামী নজরুল সাহেব রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে। নজরুল সাহেব রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে।
কিছু বলি না দেখে তোর কি সাহস দিন দিন বাড়ছে? আরেকদিন শুনে নেই আমার মেয়েকে রাস্তার মেয়ে বলতে। আরে রাস্তার মেয়ে তো তুই, কারণ তুই মনিরা চাচির পালক মেয়ে। পিতামাতার খোঁজ খবর নাই তোর? আমার মেয়ের সাথে পিতামাতার নাম আছে, মা মারা গেলেও তার বাবা নজরুল মেম্বার বেঁচে আছে। তীব্র ক্ষোভযুক্ত গলায় কথাগুলো বলে গটগট করে নিজের কামরায় চলে যায় সে। আর তার স্ত্রী সম্পূর্ণ স্তব্ধ হয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে এবং মনে মনে বলছে, এর আগেও তো আমি মমকে বাজে কথা বলতাম, তখন তো স্বামী এমন করতো না। নিশ্চিত ওই অপয়া মেয়ে কোনো জাদুটোনা করেছে মেম্বার সাহেবের উপর, না হলে হঠাৎ কইরা সেদিন আইসা কইল মমের বাড়ি যাইব, আর সেখান থেকে আইসা এমন আচার ব্যবহার। কালকে ফকির বাড়ি যাইতে হবে। বেলা 9টা। রাকিব বসে বসে যেখানে সীমান্ত তোমার আমার বইটি পড়ছে। পরনে পাঞ্জাবির, চোখে চশমা, হাতে কফি মগ, সামলিয়ে দেখতে এক সুদর্শন সাহিত্যপ্রেমিকের মতোই লাগছে। আজ সে অফিসে যায়নি। কলি সবাইকে নাস্তা দিয়ে ঘরে আসলো, কারণ আলমারির কাপড় চোপড় গোছাতে হবে তার। রুমে ঢুকে দেখলো তার স্বামীর কাজকর্ম। এক পলক তাকিয়েই চোখ সরিয়ে নিল। বিয়ের এত সময়ে স্বামীর প্রতি ভালোবাসা না জন্মালেও তার মোহে বা মায়ায় আটকে পড়া অনিবার্য। তবুও তা হয়নি কলির। লোকটার প্রতি বিন্দুমাত্র অনুভূতি কাজ করে না তার। অবশ্য এর যথাযথ কারণও আছে। কলি কাপড় গোছগাছ করছে এমন সময় ফোনের কল রিং শোনা গেল। মানব মন কৌতূহলী, তাই অনিচ্ছুকভাবেই তার চোখ চলে গেল রাকিবের দিকে, কারণ রিংটোনটা তার স্বামীর মোবাইলের। চোখ পড়তে দেখতে পেল রিংটোনের শব্দে সে বড্ড বিরক্ত, কারণ বিরক্তি তার চোখ মুখে স্পষ্টত হয়ে ফুটে উঠছে। তারপরেও নিজেকে সামলে কলটা তুলল। কল কানে নিয়েই রাকিব মিষ্টি করে সালাম দিল অপর পাশের ব্যক্তিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অপর পাশ থেকে কিছু একটা বললে সে আবার বলে ওঠে, আলহামদুলিল্লাহ, এটাতে অনেক শুভ সংবাদ। আমরা ইনশাল্লাহ কাল না হলে পরশুর মধ্যে আপনাদের বাড়িতে উপস্থিত হব। নিন, আপনি আপনার মেয়ের সাথে কথা বলেন। এতক্ষণে রমণী বুঝল তার স্বামী তার পিতামাতার সাথেই কথোপকথনে ব্যস্ত। স্বামী ফোনটা এগিয়ে দিতে সে অনিচ্ছা সত্ত্বেও হাতে নিয়ে কানে ধরল ফোনটা।
হ্যালো কলি, শুনছিস আমার কথা? হুম। তুই যে কল টল দিস না, আবার সেদিন আমি দিলাম তাও ধরলি না। সে যাকগে, তোর ছোট বোন কি আর বিয়ে ঠিক হয়ে গিয়েছে তোর বাবার বন্ধুর ছেলে আরিশের সাথে। 3 দিন পর তাদের এঙ্গেজমেন্ট। তোরা কাল পরশুর মাঝে এসে পড়িস। ও বলে কলটা চুপ টুপ করে কেটে দিয়ে রাকিবের হাতে ফোনটা ধরিয়ে নিজেই কাজে ব্যস্ত হয়ে পড়ল। আর এদিকে তার স্বামী অবাক হয়ে গিয়েছে তার কাজকর্মে, কারণ ছোট বোনের বিয়ের খবর শুনলে সাধারণ নারীর আনন্দ আটখানা হয়ে যায়, কিন্তু তার স্ত্রী এমন বিহেভ করছে তার কিছু আসে যায় না। তবুও বেশি একটা ভাবল না, বরং বইয়ের মাঝে ডুব দিল। দিয়াজ বেশ রেগে আছে দহনের উপর, সারা ঘর জুড়ে পায়চারি করছে রাগে ফুঁসতে ফুঁসতে, আর আনমনে বলে যাচ্ছে তার আজকে জবাব দিতেই হবে। যদি রুমকিকে বিয়ে করেই থাকে তাহলে মোমকে কেন বেঁধে রেখেছে সম্পর্কের বাঁধনে? আগে তো সে আর তার মা বোন জ্বালাতন করত মেয়েটাকে, এখন আবার তার নতুন স্ত্রীও মেয়েটাকে প্রতিনিয়ত অপদস্থ করে যাচ্ছে। দিয়া জানালে দিয়ে দেখলো তার বড় ভাই সবেমাত্র বাড়ির মেইন গেট পেরিয়েছে, তাই দ্রুত সম্ভব চলে গেল উঠানে। দহন সারাদিন কাজ করে ঘামে জবজব করছে। শ্রমিকের কাজের চাইতে কম কষ্ট না গার্মেন্টসের জিএমের কাজ। সে শার্টের হাতা দ্বারা কাঁধ মুছতে মুছতে উঠান পেরিয়ে বাড়ির দিকে যাচ্ছে, তখনই তার বোন দৌড়ে এসে তার হাত ধরে থামায়। ভাইয়া, তোমার সাথে আমার কথা আছে, and it's really important, so চলে সেখানে। আচ্ছা যাচ্ছি, এত হাইপার হচ্ছিস কেন? দহন আর দিয়া উঠানের একপাশে থাকা বড় আম গাছটার নিচে যেয়ে দাঁড়ালো। দহন জিজ্ঞাসু দৃষ্টিতে দিয়ার দিকে তাকাতেই সে রাগে কিরমির করতে করতে বলল, ভাইয়া just carefully hear what I'm saying. তোমার রুমকিকে ভালো লেগেছে, তুমি রুমকিকে বিয়ে করেছো, it's okay, but তুমি মোমকে কেন বেঁধে রেখেছো? মেয়েটাকে কষ্ট দিয়ে তোরা কি সুখ পাস বলতো? আগে তো শুধুই তুই আর তোর মা বোন ছিল, এখন তোমার বউ যোগ দিয়েছে। প্রতিদিন ভেজা চুল নিয়ে মেয়েটার সামনে ঘোরাঘুরি করে, কি দরকার তাকে বোঝানোর যে তার স্বামী আর তার নেই? আজ তো সীমাই লঙ্ঘন করে ফেলেছে, রাইসা ভাবিকে সাথে নিয়ে মেয়েটাকে অপদস্থ করেছে। আচ্ছা এমন না করে বিষ খাইয়ে মেরে ফেললেই তো হয়, চলবে।